মুসলমান ভাইয়েরা আমার, যে আয়াত তেলাওয়াত করেছিলাম আয়াতের দিকে আমরা চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সে তো আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, তার সাথী সঙ্গী যারা আছে, তার সাথে যারা উঠা বসা করে চলাফেরা করে, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফের মুশরিকদের বিরুদ্ধে খুব কঠিন। তারা ইসলামের বিরুদ্ধে যখন কেউ কথা বলবে তখন তাদের বিরুদ্ধে খুব কঠিন। রুহামাউ বাইনাহুম, পরস্পর তারা অত্যন্ত নমনীয়। মুসলমান ভাইয়েরা আমার দিলের কান দিয়ে শুনেন, একজন মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে সে যখন ইসলামের বিরুদ্ধে কেউ কিছু বলবে, মুসলমানের উপরে কেউ আক্রমণ করবে, তখন সে চুপ থাকবে না, তখন সে আর নীরব থাকবে না। সঙ্গে সঙ্গে সে রুহামা বাইনাহুম থেকে বের হয়ে আশিদ্দাউ আলাল কুফার, তাদের পরস্পর তারা শক্ত এবং কঠিন হয়ে যাবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জিহাদের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার।
আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ।
এই দুনিয়াতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো নাম নিশানা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। দুনিয়ার মধ্যে পাঠানোর পর আল্লাহ পাক অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আমার সাড়ে তিন হাত বডি, আমার আশেপাশে চতুর্দিকে অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে হাত দিয়েছেন, আল্লাহ পাকের একটা নিয়ামত মানুষদেরকে হাত দেওয়া। আল্লাহ পাক আমাদেরকে হাত দিয়েছেন। হাত দেওয়ার পর এই হাতের মধ্যে যে কয়টা আঙ্গুলের প্রয়োজন ঠিক ওই কয়টা আঙ্গুল দিয়েছেন। আঙ্গুলগুলো আবার একই রকম দেয় নাই, এক একটা আঙ্গুল এক এক রকম দিয়েছে, যাতে বান্দা সহজ হয়, বান্দা যাতে কাজগুলো সহজভাবে করতে পারে। সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতটা সাজিয়েছেন। যেখানে চোখ দেওয়া দরকার ওই জায়গায় দুটা চোখ দিয়েছেন। চোখগুলো যদি আজকে আমার আর আপনার পিছনে দিতেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, বর্তমানে আমাদের চলতে ফিরতে যতটুকু সহজ হচ্ছে ততটুকু সহজ হইতো না। আমাদেরকে দুই পাশে দুটা কান দিয়েছেন, যেখানে কান দিলে কানগুলো সুন্দর দেখা যাবে আল্লাহ পাক ওই জায়গায় কানগুলো দিয়েছেন। দুইটা পাও দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, পায়ের মধ্যে আবার পাঁচটা আঙ্গুল দিয়েছেন। আঙ্গুলগুলো যেইভাবে দিলে সুন্দর লাগবে, যেইভাবে দিলে মানুষের সৌন্দর্য ফুটে উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে আঙ্গুলগুলো দিয়ে আমাকে আপনাকে সুন্দর করে সাজিয়েছেন। জয় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। এটা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত। কত বড় নিয়ামত! আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে সাজিয়েছেন। সূরাতুত তিনের মধ্যে চার চারটা কসম খেয়ে আল্লাহ পাক বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চার চারটা কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর এবং মায়াবী সুন্দর কাঠিন দিয়ে সুন্দর করে শ্রেষ্ঠ করে মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গগুলো দেওয়ার পর যদি আমি একে আপনাকে এরপরে সবচেয়ে বড় যে একটা নিয়ামত দিয়েছেন, হায়াত নামক একটা নিয়ামত, ওই নিয়ামতটা যদি আমাকে আপনাকে আল্লাহ পাক না দিতেন, হায়াত নামক নিয়ামতটা যদি আল্লাহ পাক না দিতেন, এই যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার পরেও আমি আর আপনি একবারে মূল্যহীন, অস্তিত্বহীন থাকতাম। দুনিয়ার জমিনে আসার পূর্বে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হায়াত নামক জিন্দেগিটা যদি আমার থেকে নিয়ে নিতেন, আমাকে যদি আপনাকে যদি মৃত অবস্থায় মার গর্ভ থেকে প্রসব করাইতেন, করানোর সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে মাটির নিচে গেঁথে রেখে দিতেন। এখন যে সম্মান যে সম্মান পাচ্ছি সেই সম্মানটা দিত না। মায়ের গর্ভ থেকে যদি কোনো ব্যক্তি মৃত অবস্থায় প্রসব হয়, তার কোনো আকিকা হয় না, তার কোনো জানাজা হয় না, তার কোনো গোসল কাফন দাফন কোনো কিছুই হয় না। তার এই যে সম্মানটা, সেই সম্মানটা সে পায় না। তাকে মাটির নিচে স্বাভাবিক অবস্থায় পুঁতে রেখে দেওয়া হয়। আল্লাহ পাক আমাকে আপনাকে কত সুন্দর করে সাজিয়েছেন। সুন্দর করে সাজানোর পর এবার হায়াত নামক একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। কেন দিয়েছেন এই হায়াত নামক নিয়ামতটা? মুসলমান ভাইয়ের আমার গভীর মন দিয়ে কথাগুলো শুনেন। সাড়ে তিন হাত বডি আপনাকে আমাকে দেওয়ার পর আল্লাহ পাক যদি হায়াত নামক নিয়ামতটা না দিতেন, পৃথিবীর কোন রাজা বাদশা, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন বিজ্ঞানী, পৃথিবীর কোন শক্তি তোমাকে আমাকে এই যে হায়াত নামক জীবনটা দিতে পারতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে হায়াত নামক নিয়ামতটা আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন। এই যে হায়াত নামক নিয়ামতটা আমাকে আপনাকে দেওয়ার পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সাজাইলেন। সাজানোর পর হায়াত নামক নিয়ামতটা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বাসীকে প্রশ্ন করতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমরা কি মনে করো যে আমি আল্লাহ পাক তোমাদেরকে এমনি এমনি দিয়ে সৃষ্টি করেছি? তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে এমনি এমনিতে পাঠিয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, কখনো না। তোমাদেরকে আমি আল্লাহ পাক কেন পাঠিয়েছি? আল্লাহ পাক বলতেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক একমাত্র পাঠিয়েছি শুধু আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। কিন্তু মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের অবস্থাটা কি ছিল? আল্লাহ পাক আমাদেরকে কোন অবস্থান থেকে কোথায় আনলেন? আল্লাহ পাক বলতেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াহ।
থুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা। আল্লাহ পাক বলেন, তোমাদের অস্তিত্বটা একটা সময় তোমরা অত্যন্ত জয়ীফ ছিলা, দুর্বল ছিলা। আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, একটা সময় এমন অতিবাহিত হয়েছে যে আমি নিজেই কথা বলতে পারতাম না। আজকে আপনারা নিজের পায়ে হেঁটে হেঁটে ইসলামী মহাসম্মেলনে এসে বসেছেন। একটা সময় এমন অতিবাহিত হয়েছে যে যখন আপনি নিজে নিজে হাঁটতে পারতেন না। আল্লাহ পাক বলেন, একটা সময় তোমরা দয়ীফ ছিলা, দুর্বল ছিলা, সেখান থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে শক্তিশালী করেছি। শক্তির কারণে আজকে মানুষ কত কিছু করে, শক্তির কারণে দেহ নিয়ে আজকে মানুষ কত অহংকার, কত বাহাদুরি করে। অথচ আল্লাহ পাক বলেন, একটা সময় ছিল দুর্বল, আমি আল্লাহ পাক তোমাদেরকে সবল করেছি, শক্তি দিয়েছি। আবার একটা সময় তোমাদের থেকে সেই শক্তিটা আমি কেড়ে নিব, কিছুদিন পরে আবার সেই শক্তিটা তোমাদের থেকে কেড়ে নিব। কেড়ে নেওয়ার পর এবার তোমাদেরকে সাইবা একেবারে অচল বানিয়ে ফেলবো। কেমন অচল? বলা হয় যে যখন একটা বাচ্চা ছোট্ট থাকে, মানুষ যখন ছোট থাকে তখন তার গালের মধ্যে, তার চেহারার মধ্যে মানুষ চুমু খেতে চায়, কারণ ভালো লাগে। তখন সে প্রস্রাব পায়খানা করলেও মানুষের এত দুর্গন্ধ লাগে না। মায়ের চতুর্পাশে মানুষের আশেপাশে প্রস্রাব পায়খানা করে দিলে সেটা নিয়ে বসে থাকে। কিন্তু বৃদ্ধা অবস্থায় মানুষকে আল্লাহ পাক এত অচল বানিয়ে ফেলে, এত দুর্বল বানিয়ে ফেলে যে প্রস্রাব পায়খানা করলে তখন তার শরীরের আশেপাশে, তার আশেপাশে মানুষ আর থাকতে পারে না। আল্লাহ বলেন, সাইবা একেবারে অচল বানিয়ে ফেলবো, অচল বানাইবো। শুধু তাই না, আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ওয়া কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, এই যে হায়াত নামক জিন্দেগিটা তোমাদেরকে দিলাম, তোমাদেরকে এই যে সময় দিলাম, তোমাদেরকে এই যে জান মাল ইত্যাদি সব কিছুই দিলাম, এরপরে দেওয়ার পরে তোমরা আমি আল্লাহর নাফরমানি কিভাবে করো? আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি কিভাবে করো, আমি আল্লাহর সাথে গাদ্দারি কিভাবে করো? অথচ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, একটা সময় এমন অতিবাহিত হয়েছে যখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, তোমাদেরকে আমি আল্লাহ পাক জীবন দান করেছি। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দান করব। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আমি আল্লাহ পাক তোমাদেরকে আবার জীবিত করব। জীবিত করার এই যে দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, সে হায়াতের হিসাব আমি আল্লাহ পাক তোমাদের থেকে নিব। দুনিয়ার জমিনের মধ্যে তোমরা কি করেছো? হায়াত দিয়েছি, সময় দিয়েছি, সেই সময়টা তোমরা কিভাবে কাটিয়েছো? মুসলমান ভাইয়ার আমার, সেদিন এই হিসাবটা নিবে সময়ের, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন সময়ের হিসাবটা নিবেন। যার হায়াতে জিন্দেগিটা সুন্দর হবে, যার হায়াতে জিন্দেগিটা নবীজির জন্য হবে, আল্লাহর দ্বীনের জন্য হয়ে যাবে, তার হায়াতে জিন্দেগির দুনিয়ার সৌন্দর্যের কারণে কঠিন হাসরের ময়দানে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, যে আয়াত তেলাওয়াত করেছিলাম আয়াতের থেকে আমরা চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সে তো আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার, তার সাথে সঙ্গী যারা আছে, তার সাথে যারা উঠা বসা করে চলাফেরা করে, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফের মুশরিকদের বিরুদ্ধে খুব কঠিন। তারা ইসলামের বিরুদ্ধে যখন কেউ কথা বলবে তখন তাদের বিরুদ্ধে খুব কঠিন। রুহামাউ বাইনাহুম, পরস্পর তারা অত্যন্ত নমনীয়। মুসলমান ভাইয়েরা আমার দিলের কান দিয়ে শুনেন, একজন মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে সে যখন ইসলামের বিরুদ্ধে কেউ কিছু বলবে, মুসলমানের উপরে কেউ আক্রমণ করবে, তখন সে চুপ থাকবে না, তখন সে আর নীরব থাকবে না, সঙ্গে সঙ্গে সে রুহামাউ বাইনাহুম থেকে বের হয়ে আশিদ্দাউ আলাল কুফার, তাদের পরস্পর তারা শক্ত এবং কঠিন হয়ে যাবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জিহাদের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল চোরে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল চোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত করা হানিছে বারে বারে।
শাসনের নামে কেউ বা এসেছে মেহনতি জনতার, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে কর যদি ভয়। জোরে বলুন ঠিক কিনা? বিপ্লব করতে হবে, যুদ্ধ করতে হবে, লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলামের বিরুদ্ধে যখন কোন নাস্তিক মুরতাদ বামপন্থী কথা বলবে তখন মুসলমানের সে নমনীয়তা থাকবে না। রসুলের পেটের চেয়ে আমাদের পেট বেশি দামি নয়। রসুল নিজের ইসলামের জন্য, দ্বীনের জন্য রসুলের পেটের মধ্যে পাথর বেঁধেছেন। রসুলের দান দান থেকে, রসুলের দাঁত থেকে আমাদের দাঁত বেশি দামি নয়। রসুলের দান দান মোবারক শহীদ করেছেন। রসুলের শরীর থেকে আমার শরীর বেশি দামি নয়। রসুলের শরীরের মধ্যে মায়ের খেয়েছেন। রসুলের রক্ত আমার রক্তের চেয়ে দামি নয়। অথচ ইসলামের জন্য রসুলের শরীর থেকে রক্ত জড়িয়েছেন। মুসলমান জাগো, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, মুসলিম তাওহীদি জনতারা জাগো, যারা এই রসুলকে নিয়ে কটূক্তি করবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, সে নাস্তিক মোরতাদ বামপন্থীদের জিব্রা টানতে ছেড়ে বলবো, জোরে বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সর্বশেষ বলতে চাই, গাজীপুর মাটি থেকে জানিয়ে দিতে চাই, বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, বিভিন্ন সময় সময় যখন নাস্তিক মুরতাদরা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আপনি বিভিন্ন সময় সময় তাদেরকে বিভিন্ন শাস্তি দিয়েছেন। আপনার কাছে আমরা আকুল আবেদন জানিয়ে চাই, আকুল আবেদন, সামনে থেকে যে নাস্তিক মুরতাদ বামপন্থীরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনকে নিয়ে কথা বলবে, সেই নাস্তিক মুরতাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝে শুনে সহি সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। হযরতকে বসিয়ে রাখার কথা বলার মতো যোগ্যতা আমাদের নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের জন্য কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।